আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য শুভকামনা। আজকে আমরা আলোচনা করব পরিচ্ছেদ ছয়। এর আগে পরিচ্ছেদ পাঁচ নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করেছি। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তুমি তোমার ফোনের নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো শুরু করি। আচ্ছা, আমাদের আজকের আলোচনার বিষয় হলো স্বরধ্বনি। আলোচনার বিষয় কি? স্বরধ্বনি। ওকে, উচ্চারণের সময় জীবের উচ্চতা অনুযায়ী কি বলেছে? উচ্চারণের সময় আমরা যখন ধ্বনিগুলো উচ্চারণ করি, এই উচ্চারণের সময়ে জীবের উচ্চতা অনুযায়ী, জীবের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী, ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী স্বরধ্বনিকে ভাগ করা যায়। নিচে ছক থেকে স্বরধ্বনির এই উচ্চারণ বিভাজন সম্পর্কে ধারণা পাওয়া যাবে। এই যে একটা ছক তোমরা দেখতে পাচ্ছ, এই ছকটা যদি তুমি মাথায় রাখতে পারো, এ অধ্যায় থেকে আর কিছুই তোমার লাগবে না। তো জীবের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনিকে মোটামুটি চার ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? চার ভাগে। তো দেখো, জীবের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনি কয় প্রকার? চার প্রকার। জীবের অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? জীবের অবস্থান অনুযায়ী স্বরধ্বনি তিন প্রকার। জীবের অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? তিন প্রকার। এবং ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী, ঠোঁটের উন্মুক্তি উচ্চারণের সময় ঠোঁট কতটুকু খোলা থাকবে বা বন্ধ থাকবে তার উপর ভিত্তি করে স্বরধ্বনিকে মোটামুটি চার ভাগে ভাগ করা যায়। সংবৃত, অর্ধসংবৃত, বিবৃত, অর্ধবিবৃত, অর্ধবিবৃত, বিবৃত। আচ্ছা দেখো, আমাদের এখানে কি আছে যে জীবের উচ্চতা উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। তাহলে উচ্চ স্বরধ্বনি কয়টি? উচ্চ স্বরধ্বনি হ্রস্ব ই, হ্রস্ব উ। উচ্চ মধ্য স্বরধ্বনি এ, ও। নিম্ন মধ্য স্বরধ্বনি কয়টি? দুইটি, এ, অ। নিম্ন স্বরধ্বনি কোনটি? আ। নিম্ন স্বরধ্বনি আ। এটা হলো জীবের উচ্চতা অনুযায়ী, জীবের উচ্চতা অনুযায়ী বিভাজন। জীবের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনিকে কত ভাগে ভাগ করা গেল? চার ভাগে। এবং উচ্চ স্বরধ্বনি কয়টি? দুইটি। উচ্চ স্বরধ্বনি কয়টি? দুইটি। উচ্চ মধ্য স্বরধ্বনি দুইটি, নিম্ন মধ্য স্বরধ্বনি দুইটি, নিম্ন স্বরধ্বনি একটি। আচ্ছা, এরপর জীবের অবস্থান অনুযায়ী স্বরধ্বনিকে তিন ভাগে ভাগ করা যায়, সম্মুখ, মধ্য, আর একটা কি পশ্চাৎ। তাহলে সম্মুখ স্বরধ্বনি কয়টি? সম্মুখ স্বরধ্বনি আমাদের কয়টি বলতো? তিনটি। সম্মুখ স্বরধ্বনি তিনটি। জীবের অবস্থান অনুযায়ী সম্মুখ স্বরধ্বনি, জীবের অবস্থান অনুযায়ী সম্মুখ স্বরধ্বনি কয়টি? সম্মুখ স্বরধ্বনি তিনটি। আচ্ছা, এখন এটা কি বলছে? জীবের অবস্থান মধ্য স্বরধ্বনি, মধ্য স্বরধ্বনি কয়টি বলতো? একটি। মধ্য স্বরধ্বনি কয়টি? একটি। আচ্ছা, জিভের অবস্থান অনুযায়ী পশ্চাৎ স্বরধ্বনি, পশ্চাৎ স্বরধ্বনি এই যে এই তিনটা, ঠিক আছে, এই তিনটা হলো কি স্বরধ্বনি? পশ্চাৎ স্বরধ্বনি। তাহলে আমরা কি জানলাম যে জীবের অবস্থান অনুযায়ী স্বরধ্বনিকে তিন ভাগে ভাগ করা যায়। সম্মুখ স্বরধ্বনি তিনটি, পশ্চাৎ স্বরধ্বনি তিনটি, মধ্য স্বরধ্বনি একটি। এখন বাকি থাকলো ঠোঁটের উন্মুক্তি। ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী স্বরধ্বনিকে চার ভাগে ভাগ করা যায়: সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত, বিবৃত। সংবৃত সময় কি যে ঠোঁটটা হালকা খোলা থাকে, অর্ধসংবৃত তার চেয়ে একটু বেশি, আর অর্ধবিবৃত আহ মোটামুটি একটু খোলা থাকে, আর বিবৃত কি অনেক, মানে আ আ উচ্চারণ আ আ যতটুকু উচ্চারণ করতে লাগে, আর অর্ধবিবৃত এই বিবৃতের অর্ধেক, এ অ মোটামুটি। তো আমরা ছকটা বুঝে ফেললাম, আমরা একটু এর পরে কি লেখা আছে দেখি। তো দেখো ওই কথাটাই আমি এতক্ষণ যে কথাগুলো বললাম এই কথাগুলোই কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে উচ্চারণের সময়ে জিভ কতটা উপরে ওঠে বা কতটা নিচে নামে, উচ্চারণের সময় জিভ কতটা উপরে ওঠে কতটা নিচে নামে, সেই অনুযায়ী স্বরধ্বনিকে চার ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? চার ভাগে। একটা হলো উচ্চ স্বরধ্বনি, উচ্চ স্বরধ্বনি রস্বই রস্য, উচ্চ স্বরধ্বনি রস্বই রস্য। তাহলে উচ্চ স্বরধ্বনি কয়টি বলতো? উচ্চ স্বরধ্বনি দুইটি, রস্বই রস্য। উচ্চ মধ্য স্বরধ্বনি কয়টি? দুইটি, এ ও। উচ্চ মধ্য স্বরধ্বনি কয়টি? এ ও। নিম্ন মধ্য স্বরধ্বনি এ অ, নিম্ন মধ্য স্বরধ্বনি এ অ। আর নিম্ন স্বরধ্বনি কয়টি বলতো? নিম্ন স্বরধ্বনি একটি, নিম্ন স্বরধ্বনি একটি। ওকে, আচ্ছা, এখন উচ্চ স্বরধ্বনি, উচ্চ স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ উপরে ওঠে, নিম্ন স্বরধ্বনি উচ্চারণের সময় নিচে নামে। ঠিক আছে। আচ্ছা, এখন দেখো জিভের সম্মুখ পশ্চাৎ, জিভের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনিকে তিন ভাগে ভাগ করা যায়। সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। একটা সম্মুখ স্বরধ্বনি, সম্মুখ স্বরধ্বনি ই এ এক। সম্মুখ স্বরধ্বনি কয়টি বলতো? তিনটি। সম্মুখ স্বরধ্বনি কয়টি? তিনটি। আর মধ্য স্বরধ্বনি কয়টি? মধ্য স্বরধ্বনি একটি, সেটা হলো কি আ। মধ্য স্বরধ্বনি একটি আ। পশ্চাৎ স্বরধ্বনি, পশ্চাৎ স্বরধ্বনি অ ও উ, পশ্চাৎ স্বরধ্বনি তিনটি। সম্মুখ স্বরধ্বনির বেলায় জিভ সামনের দিকে উঁচু নিচু হয়, আর পশ্চাৎ স্বরধ্বনির বেলায় জিভ পিছনের দিকে উঁচু নিচু হয়। আমি তোমাদের যে লাইনগুলোতে আন্ডারলাইন দিয়ে দিচ্ছি এগুলো কিন্তু অবশ্যই তোমাদের পড়তে হবে। এরপরে দেখো স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কতটুকু খোলা থাকে, ঠোঁট কতটুকু খোলা বা বন্ধ থাকে, অর্থাৎ কি পরিমাণ উন্মুক্ত হয় বা খোলা থাকে, উন্মুক্ত মানে খোলা, তার উপর ভিত্তিতে স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? চার ভাগে। কয় ভাগে? চার ভাগে। একটা হলো সংবৃত, সংবৃত মানে কি বলতো? সংবৃত ই, উ, দুইটি স্বরধ্বনি অর্ধ সংবৃত। এই ই উ উচ্চারণ করতে ঠোঁট যতটুকু খোলে তার চেয়ে কম খুলবে, এ ও তার চেয়ে কি কম খোলে, অর্ধ স্বরধ্বনি, অর্ধ সংবৃত। এই জন্য অর্ধ বিবৃত কি এ অ, এ অ, এটা মোটামুটি বিবৃতি হচ্ছে অর্ধেক আর কি, এর জন্য অর্ধ বিবৃতি। আর বিবৃত স্বরধ্বনিকে আ, আ যখন আমরা উচ্চারণ করতে করি তখন কিন্তু মুখ খুলে আ যতটুকু খোলা যায় ততটুকু খুলে আমরা আটা উচ্চারণ করি। তাহলে আহ বিবৃত স্বরধ্বনি কয়টি? একটি। বিবৃত স্বরধ্বনি কয়টি? একটি। সংবৃত স্বরধ্বনির উচ্চারণের সময় ঠোঁট কম খোলে, আর বিবৃত স্বরধ্বনির উচ্চারণের সময় ঠোঁট বেশি খোলে। ওকে, এরপরে দেখো অনুনাসিক, কি? অনুনাসিক স্বরধ্বনি, অনুনাসিক স্বরধ্বনি। আচ্ছা, মৌলিক স্বরধ্বনিগুলো উচ্চারণের সময়ে বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে। কি বলছে? মৌলিক স্বরধ্বনি উচ্চারণের সময় বায়ু শুধুমাত্র কি দিয়ে বের হয়ে আসে? মুখ দিয়ে বের হয়ে আসে। আমরা জানি মৌলিক স্বরধ্বনি কয়টি বলতো? আচ্ছা, এই মৌলিক স্বরধ্বনি কয়টি? ষাটটি। মৌলিক স্বরধ্বনি কয়টি? ষাটটি। এই ধ্বনিগুলো উচ্চারণ করতে শুধুমাত্র কি মুখ দিয়ে বায়ু বের হয়ে আসে। এ সময় কোমল তালু, কোমল তালু স্বাভাবিক অবস্থায় থাকে। ঠিক আছে, মৌলিক স্বরধ্বনি উচ্চারণ করার সময় কোমল তালু কি অবস্থায় থাকে? স্বাভাবিক অবস্থায় থাকে। কিন্তু ধ্বনিগুলো উচ্চারণের সময়ে কোমল তালু খানিকটা নিচে নেমে গেলে বায়ু নাক দিয়েও, আচ্ছা নাক দিয়ে বের হয়। ঠিক আছে, আচ্ছা কি বলছে? কোমল তালু কিন্তু ধ্বনি উচ্চারণের সময় কোমল তালু খানিকটা নিচে নেমে গেলে বায়ু নাক দিয়ে বের হয়, এর ফলে ধ্বনিগুলো অনুনাসিক হয়ে যায়। তাহলে ধ্বনি অনুনাসিক হওয়ার কারণ কি? যে মৌলিক ধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের কি সাউন্ডগুলো বা ধ্বনি আওয়াজগুলো কোন দিক দিয়ে বের হয়? নাক একই সাথে মুখ দিয়ে। আচ্ছা, নাক দিয়ে। দেখো এখানে বলছে যে কোমল তালু খানিকটা নিচে নেমে গেলে কিছুটা বায়ু নাক দিয়েও বের হয়, মুখের সাথে সাথে নাক দিয়েও বের হয়। ওকে, স্বরধ্বনির এই অনুনাসিকতা বোঝাতে বাংলা স্বরবর্ণের ওপর চন্দ্রবিন্দু ব্যবহৃত হয়। তাহলে স্বরধ্বনির এই অনুনাসিকতা বোঝাতে, অনুনাসিকতা বোঝাতে চন্দ্রবিন্দু কি স্বরবর্ণের উপর কি ব্যবহৃত হয়? স্বরবর্ণের উপর চন্দ্রবিন্দু ব্যবহৃত হয়। ওকে, দেখো মৌলিক স্বরধ্বনি কয়টি? ই, এ, এ, আ, অ, ও, উ। এই কয়টা আমাদের ষাটটি হলো মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি কয়টি? ষাটটি। তো দেখো এগুলো যখন অনুনাসিক হয়ে যায় তখন এগুলোর উপর দেখো প্রত্যেকটার উপরে কিন্তু চন্দ্রবিন্দু দেওয়া হয়েছে। এই চন্দ্রবিন্দু দেওয়া হয়েছে, দেখো এই চন্দ্রবিন্দু দেওয়ার কারণে এগুলো মানে আওয়াজটা কি বা বাতাসটা মুখ দিয়ে বের হওয়ার সাথে সাথে নাক দিয়েও বের হয়, এই জন্য এগুলোকে কি বলা হয়? অনুনাসিক স্বরধ্বনি।
আচ্ছা, এরপরে দেখো অর্ধ স্বরধ্বনি। অর্ধ স্বরধ্বনি, অর্ধ স্বরধ্বনি কি? যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না সেগুলোকে অর্ধ স্বরধ্বনি বলে। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি কয়টি? অর্ধ স্বরধ্বনি চারটি। অর্ধ স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি চারটি, ই, উ, এ, ও। স্বরধ্বনি উচ্চারণের সময় স্বরধ্বনি উচ্চারণ করার সময় টেনে দীর্ঘ করা যায়, কিন্তু অর্ধ স্বরধ্বনিকে কোনোভাবেই টেনে দীর্ঘ করা যায় না। ঠিক আছে? তো এখানে দেখো, এখানে একটি শব্দ আছে চাই, শব্দে দুটি স্বরধ্বনি আছে। হ্যাঁ, যেমন এখানে কি বলছে চ, দুটি স্বরধ্বনি কোনটা কোনটা দেখো। চ উচ্চারণ করতে এর সাথে আমাদের কি আছে বলতো? এর সাথে একটা কি দেওয়া আছে? আকার। চ, আ, তারপর কি আছে? রস্য ই, তাই আছে না? রস্য ই, এই যে রস আ, এটা কি রস্য ই। চাই শব্দে দুটি স্বরধ্বনি আছে, একটা হলো আ, একটা হলো কি ই। এখানে আ হলো পূর্ণ স্বরধ্বনি আর ই হলো অর্ধ স্বরধ্বনি। আমরা যে চারটি, আমাদের অর্ধ স্বরধ্বনি কয়টি বলতো? অর্ধ স্বরধ্বনি রস্য ই, রস্য এ, ও, রস্য ই, রস্য এ, ও। তাহলে এই যে এখানে আমাদের অর্ধ স্বরধ্বনি কোনটা? রস্য ই। রস্য ইটা কি স্বরধ্বনি? অর্ধ স্বরধ্বনি। কিন্তু স্বরধ্বনি আছে কয়টা? দুইটা, একটা হলো আ, একটা ই। আচ্ছা, একইভাবে দেখো লাউ, এখানে ল যোগ কি আছে? আ। ল এর সাথে কি আছে? আ, একটা আ স্বরধ্বনি আর একটা কি স্বরধ্বনি? উ, উ। আচ্ছা, এখানে আমার উটা কি বলতো? উটা হলো অর্ধ স্বরধ্বনি আর আটা তো কি স্বরধ্বনি আছেই। তাহলে এটা হলো কি, এটা কি বলতো? এটা আমাদের কি অর্ধ স্বরধ্বনি বলতে হবে। এটা অর্ধ স্বরধ্বনি, এটা হলো মানে স্বরধ্বনি। তাহলে এখানে দুইটা স্বরধ্বনি আছে। আচ্ছা, একটা হলো পূর্ণ স্বরধ্বনি, একটা হলো অর্ধ স্বরধ্বনি। তাহলে আমাদের পূর্ণ স্বরধ্বনি কোনটা? এটা, আর অর্ধ স্বরধ্বনি হ্রস্ব উ। আশা করি সবাই বুঝতে পেরেছ। এরপর আসো দ্বিস্বরধ্বনি। কি স্বরধ্বনি? দ্বি মানে কি বলতো? দুই, আর স্বরধ্বনি মানে কি? স্বরধ্বনি, দুইটা স্বরধ্বনি। এখন কি বলছে? পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি, পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রিত হলে দ্বিস্বরধ্বনি হয়। যেমন লাউ শব্দের আ, আটা কি হলো পূর্ণ স্বরধ্বনি, আর উ হলো অর্ধ স্বরধ্বনি, মিলে দ্বিস্বরধ্বনি আউ হয়েছে। আচ্ছা, দ্বিস্বরধ্বনি কিছু উদাহরণ দেখো। এখানে আমরা যদি বলি যে এখানে আউ কিভাবে হয়ে গেল, দেখো এখানে কি আছে? ল যোগ কি আছে? আ, এই আ আর একটা পরশে কি আছে? শেষে উ স্বরধ্বনি। তাহলে আমরা কি ধরবো? এইটা আর হলো এটা। তাহলে আমাদের কি ধ্বনি হলো? আ উ, আউ। উচ্চারণ কি হবে? আউ। এই যে আউ। একইভাবে আই, দেখো আই, এখানে কি আছে? তাই, নাই। এখানে আকার আর হলো কি রসি, আকার রসি। এখানে এই, এ রসি, এই, হ্যাঁ, আ রসু, আ ও আও, আ ও আও, হ্যাঁ, আই, এখানে আকার আর এর উচ্চারণটা কি হয়ে গেছে? এখানে এ হয়ে গেছে, খাই, এ। তারপরে কি উ, রস্য উ, আর এটা হলো, এটা কি রস্য, এই যে উ আছে না, রস্য উ, তাহলে রস্যর পূর্ণরূপ কি? আচ্ছা উ, আর একটা কি আছে, একটা অর্ধ স্বরধ্বনি কি আছে? ই। তাহলে কি হলো, কি হলো বলতো? উই। হ্যাঁ, এই যে একইভাবে নিচের সবগুলোতে এরকম হবে। আচ্ছা কি বলছে? ন, নর সাথে কি আছে? একটা এ, আর একটা হলো অন্তস্থ কি হয়ে যায়? এ। নয়, হ্যাঁ, হয়, মৌ, মৌ, বউ। ওকে, আচ্ছা কই, ওই, ওইতে কি ওই, দই। ওকে, আচ্ছা কেই, সরি কেউ, ঘেউ, কেউ ঘেউ। ওকে, আচ্ছা এখন দেখো বাংলা বর্ণমালায় দুটি স্বরধ্বনির, দুটি দ্বিস্বরধ্বনির জন্য আলাদা বর্ণ নির্ধারিত আছে। দুটি দ্বিস্বরধ্বনির জন্য আলাদা বর্ণ নির্ধারিত আছে, একটা হলো ওই আর একটা কি ও। এই দুইটার মধ্যে আবার ওই ধ্বনির দুটি ধ্বনি আছে, একটি পূর্ণ স্বরধ্বনি ও, একটি অর্ধ স্বরধ্বনি ই। একইভাবে ও এর মধ্যে দুটি পূর্ণ স্বরধ্বনি আছে, একটা হলো ও, একটা হলো উ। তার মানে কি দাঁড়ালো যে আমরা যদি এইটাকে বিশ্লেষণ করি ওই, তাহলে আমাদের কি হবে বলতো? এর মধ্যে কি কি আছে এটা আমাদের বের করতে বলছে। একটা আছে ও, আর একটা কি হ্রস্ব ই, ওই। আর ও যদি হয়, সরি, ও যদি হয় তাহলে কি আছে ও, আর এটা কি হবে হ্রস্ব উ, ও, এই যে। হুম, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। ওকে, এতক্ষণ আমরা পরিচ্ছেদ ছয় আলোচনা করলাম, এখন আমরা অনুশীলনীটা সমাধান করব। তো দেখো এক নম্বরে কি বলেছে যে উচ্চারণের সময় জীবের অবস্থান, সরি উচ্চারণের সময় জীবের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা যায়। একটা হলো উচ্চতা, সম্মুখ, পশ্চাৎ। তাহলে আমাদের কি হবে? উত্তর সবগুলোই সঠিক। হুম, দুই নম্বর দেখো, হ্রস্ব উ উচ্চারণের সময় জীবের অবস্থান, উচ্চারণের উ উচ্চারণের সময় জীবের অবস্থান উচ্চ সম্মুখ, নিম্ন সম্মুখ, উচ্চ পশ্চাৎ, নিম্ন পশ্চাৎ। কি হবে? অবশ্যই উচ্চ পশ্চাৎ, উচ্চ পশ্চাৎ। আচ্ছা, আ, তিন নম্বর কি আছে? আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন থাকে? আ, আ উচ্চারণের সময় আমরা কিন্তু মুখ যত বড় পারি খুলে থাকি, তাহলে আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন থাকে? বিবৃতি। ঠিক আছে, বিবৃত। কি থাকে? বিবৃত। আচ্ছা, চার নম্বর দেখো, জীবের সম্মুখ ও পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? স্বরধ্বনি অবশ্যই তিন প্রকার। জীবের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? তিন প্রকার। বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু বোঝাতে হয় কি? অনুনাসিকতা বোঝাতে। যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না, যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না সেগুলোকে কি বলা হয়? অর্ধ স্বরধ্বনি বলা হয়। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি, পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে কি হয়? কি হয়? দ্বি স্বরধ্বনি। লাউ শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি আছে? লাউ, লটা কি বলতো? লটা আমাদের স্বরধ্বনি না ব্যঞ্জনধ্বনি? ব্যঞ্জনধ্বনি। এরপরে যেটা আছে লয়ের সাথে, এটা কি? লয়, লটা আকারটা হলো কি আমাদের অবশ্যই স্বরধ্বনি, আর উটা তো স্বরধ্বনি। তাহলে আমাদের কি আছে? আ এবং উ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।